সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট উন্নত জাতের বকন গরুর দাম জানানোর চেষ্টা করব। একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা এটার?
এটা 42।
42 না? কাস্টমার কত বলে? আপনি আশা করতেছেন কেমন? 35। 35,000 হলে এটা বিক্রি হবে। এতক্ষণ যে গরুটা আপনারা দেখলেন 35,000 হলে বিক্রি হবে। এটা শাহীওয়াল। এখানে একটি আছে, এটা ক্রস শাহীওয়াল, নেপালির সাথে ক্রস। হ্যাঁ, নেপালি মানে মাথাটার মধ্যে একটু নকশা আছে তাই নেপালি। যাই হোক, আপনারা এইসব ধোকায় পড়বেন না, আপনারা একটু জাত মান নিজেরা বোঝার চেষ্টা করবেন, বুঝে তারপরে গরু কেনার চেষ্টা করবেন। এটা নেপালি কিছুটা ক্রস আছে আমাদের দেশির সাথে, শাহিওয়ালের সাথে না। যাই হোক, দেখেছেন আপনারা নিশ্চয়। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
8 মাস।
8 মাস না? দাম কেমন চাইলেন?
50।
50। কাস্টমার কত বলে?
কাস্টমার 42, 40,
আপনার আশা কেমন?
45।
45। 45 হলে এটা বিক্রি হবে। ওটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চান 46।
46 না? কাস্টমার কত বলে?
ব্ল্যাক বি ভাই, ব্ল্যাক বি এটা।
40 ভাঙে, 37, 38,
হ্যাঁ, 37, 38 না? আপনার টার্গেট
40 পর্যন্ত।
40 পর্যন্ত।
আপনি কি বলেন এটা?
আমি বিয়াই করলাম তাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা রাতি শাহীওয়াল পাকড়া, এটা
কি শাহীওয়াল?
রাতি শাহীওয়াল।
রাতি।
অনেকে পাকড়া বলে,
ফ্ল্যাগ মন করতেছে আর কি, ওটা বললাম।
অনেকে পাকড়া বলে এটা।
টাকা লাগবে, টাকা
কত জাত গ্রামে উৎপাদন হয় দেখছেন? এইসব নামগুলো আপনারা কখনো শুনছেন? যাই হোক, ধোকা দেওয়ার অনেক পদ্ধতি বের হয়ে গেছে, আপনারা একটু সাবধানে কেনা বেচা করবেন। এই যে একটি দেখেন, নাভিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, শাহীওয়াল একটি গরু। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে? 4 মাস না? দাম কেমন চাইলেন?
দাম চালাম 50।
50। কাস্টমার কত বলে? 40 না? টার্গেট আপনার 42 43 হলে দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ভালো আছেন না? দুটাই শাহীওয়াল। জোড়া কেমন দাম চাইলেন?
জোড়ার দাম চাই 110,
110 না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 80-85,
80-85 না? আপনার টার্গেট
আমার টার্গেট 90।
90 না? 90 হলে বিক্রি হবে। এখানে একটা ফ্ল্যাগ বি দেখতে পাচ্ছি, দেখি আসলে ফ্ল্যাগ বি নাকি হলস্টেইন ফ্রিজিয়ান, আমি একটু দেখি। ভাই যাই হোক, উনি একটু ব্যস্ত, আমি পরে কথা বলতেছি ওনার সাথে। এখানে দেখি কত বড় নাভি দেখছেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
62।
62 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 50 বলে, 50 পারও বলে, আমি 56 হলে দিয়ে দেবো।
56 হলে দিয়ে দিবেন। 56 হলে এটা দিয়ে দিবেন।
অরিজিনাল বাচ্চা, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল বাচ্চাটা, বাচ্চাটা শাহীওয়াল অরিজিনাল, এটা ঠিক আছে। এইখানে দেখি। আসসালামু আলাইকুম। এই জোড়া কেমন দাম চাইলেন?
1 লাখ 20 ভাই।
1,20,000। কাস্টমার কত বলে?
কাস্টমার কত? 1 লাখ ভাঙ না।
ও, আপনার আশা 1,05,000 না?
আর 1 লাখ 5।
1,05,000। এটা একটু কি রং বলবো, এটা হলুদ রঙের হালকা, আর এটা হচ্ছে লাল, দুটাই শাহীওয়াল। এখন ফ্ল্যাগ বির কথা জিজ্ঞেস করি। ভাই, এটা কি জাত? ফ্রিজিয়ান না ফ্ল্যাগ বি না তাহলে? আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
দাম চাওয়া 60।
60। কাস্টমার কত বলে?
50 ভাঙা কয়।
50 ভাঙতে বলে না? আপনার টার্গেট
এই দিন 50-এর মধ্যে হলে।
50-এর। আচ্ছা, এই গরুটা একটু দাম জানার চেষ্টা করি।
10 টাকা দাম কম বেশি দেওয়া লাগে।
নাভি দেখেছেন আপনারা? আমি দেখে। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
দাম 62,000।
62,000। কাস্টমার কত বলে?
বলে 55 56।
আপনার টার্গেট
আমার টার্গেট 60 না হলে দিব না।
60 না হলে দিবেন না? দেখি বাড়ির না ব্যবসার? বাড়ির, এই জন্য দিবে না। 60 বেচা যাবে না, আর জন্য বলতেছে 60 বেচা যাবে না। এটা শাহীওয়াল দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
48।
47। কাস্টমার কত বলে?
কাস্টমার 43 দাম বলে, 42 43,
43 না? আপনার টার্গেট
টার্গেট 45।
45।
এই যে একটি শাহীওয়াল, এটা একটু বড় সড়ো মোটামুটি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 62,
62। না কাস্টমার কত বলে?
কাস্টমার 45, 46,
45। আপনার টার্গেট?
আগে 50।
50। 50 হলে এটা বিক্রি হবে। এই যে এখানে আরেকটি আছে, এটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম তো 66,
66। না কাস্টমার কত বলে?
55,
55। আপনার টার্গেট?
60।
60। 60 হলে এটা বিক্রি হবে। এটা কি জিনিস? শাহীওয়াল। দাম কেমন চাইলেন?
দাম 52 চাচ্ছি ভাই।
52। কাস্টমার কত বলে?
40, 42,
আপনার টার্গেট?
47 নেবো।
47। তো একটু ভালো করে দেখায় আপনাদেরকে। সুতরাং এই বকন গরুর বাজার থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।